So welcome to my my blog. So রাত এখন রাত এখন রাত তো বাজে না, আটটা উনপঞ্চাশ বাজে। আমরা এখন খাবো হলো পিজা। ভাতের জায়গায় খাবো হলো পিজা।
পিজা।
একবার তোমরা পিজা সাইজটা দেখো,
এই যে দেখো, এই যে সাইজটা দেখো, এই একটা এই একটা।
দুটো পিজা
এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দো দো পিজা, দো দো পিজা, দো দোকানে চার পিজা।
ভাই। দুটোর মধ্যে মা এটা তো হলো মাশরুম, মাশরুম আছে, ক্যাপসিকাম আর পেঁয়াজ, যেটা সব জায়গায় থাকে।
এটা পেঁয়াজ সব জায়গায় থাকে।
তারপর হলো চিকেন।
হুম হুম তারপর হলো চিকেন।
আর এখন তোমাদের সাথে মিলে আমি একটা বাইট খাবো। অনেক মানে কেমন জানি লাগতেছে আমার, লাজিয়াস ইয়াম্মি। ও আর ব্ল্যাক ব্ল্যাক কি এনে দিছে ওটা
এটা এটা ব্ল্যাকবেরি।
ও ব্ল্যাকবেরি, চিনতাম না ব্ল্যাকবেরি।
এটা এদের এটা ওটা ওই দেখো,
দেখুন একটা ব্ল্যাকবেরি আছে। তারপর যে কি বলে এগুলো কি,
এটা এটা সসেস, ধরো সসেস জানতে পারে।
ও সসেস। আমি এইসব জিনিস না, সসেস, মাশরুম, পেঁয়াজ, যেটা সব জায়গায় থাকে। আবার ইয়া এটা আমার জন্য।
এটা হলো তোমার
সো গাইস দেখুন আমার পিজা এসে পড়েছে। তোমার একটা বাইট খাই, বিসমিল্লাহ।
ফ্রিজ নাও, ওটা বন্ধ করে লোক কথা উঠতে দিতেছে।
চিকেন চিকেন আছে, মানে অনেক কিছু দেওয়া। সো এর
তো খাইতে খুব টেস্ট,
হ্যাঁ সত্যি খেতে অনেক।
heavy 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 খাইতে
সো এটার একটা বাইট নেই।
অনেক কিছু দেওয়া।
হুম
সো খাইতে অনেক টেস্ট, কিন্তু এটা নিয়ে
হুম It was very delicious. Ah. So guys,
কইতেছে কি, সো খাইতে খুব টেস্ট, এরকম এরকম একটা পেঁয়াজ দেওয়া, একটা মরিচ দেওয়া, ওটা ওটা কফি আছে ভিতরে।
মারু ফোনটা ধরেন। দেখুন গাইস আমি খাচ্ছি, এখন খাচ্ছি।
আর হালার দাম হইনা দেখো,
না ফ্যান
ফ্যান ছাড়া লাগবো না, কারণ ফ্যান ছাড়লে শক্ত হয়ে যাবো।
ফ্যান চালালে হার্ড হয়ে যাবে।
না গরম লাগে লাগুক, হ্যাঁ নাও, সবাই মিলে নাও।
ভাইয়া। ও।